কোনো কাজ শুরু করলে হবে না, সেই কাজ শেষ না হওয়া পর্যন্ত তার পেছনে লেগে থাকতে হবে। আমতলীর অদূরে অবস্থিত জুট মিল মাঠে প্রধানমন্ত্রীর স্বপ্নের প্রকল্প একতা মল নির্মাণের জন্য ভূমি পূজায় সামিল হয়ে কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্নের প্রকল্প একতা মল রাজ্যেও নির্মাণ করা হবে পিএম একতা মল। বৃহস্পতিবার আমতলীর অদূরে অবস্থিত জুট মিল মাঠে প্রধানমন্ত্রীর স্বপ্নের প্রকল্প একতা মল নির্মাণের জন্য ভূমি পূজা করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। একতা মল নির্মাণের জন্য ভূমি পূজা উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, লাইট হাউস যেমন প্রধানমন্ত্রীর স্বপ্নের প্রকল্প, তেমনি একতা মলও প্রধানমন্ত্রীর স্বপ্নের প্রকল্প। লাইট হাউস নির্মাণের কাজ প্রায় শেষ, কোনো কাজ শুরু করলে হবে না, সেই কাজ শেষ না হওয়া পর্যন্ত তার পিছনে লেগে থাকতে হবে। যারা একতা মল নির্মাণের দায়িত্ব পেয়েছে তারা জানিয়েছে সাতাশ মাসের মধ্যে তারা একতা মল নির্মাণ করবে। মুখ্যমন্ত্রী এদিন সাতাশ মাসের আগে নির্মাণ কাজ শেষ করার আহ্বান জানান। নির্মাণ কাজ শেষ না হওয়া পর্যন্ত এলাকার বিধায়িকাকে নির্মাণ কাজের দিকে নজর রাখার জন্য বলেন মুখ্যমন্ত্রী।
মাননীয় মেয়র সাহেবের সাথে যে যে ওখানে ওনার কেন্দ্রেই সেটা করছে এখন, যেটা এর আগে অনেক প্রায় শেষেরই পথে ওটা লাইট হাউসের সেটার কি অবস্থায় আছে। তো আমি আশা করছি বিষয়টা নিয়ে আবার একটু কথা বলতে হবে। শুরু হলেই হবে না, সেটাকে ফিনিশিং না করা পর্যন্ত আমরা এর পেছনে লাগতে হবে। আমি বলেছি কোনো জায়গায় যদি আটকাই আমরা নিশ্চয়ই বসে সেটা কাজটা করব।
একতা মল নির্মাণ হলে এলাকার পাশাপাশি সমাজের উন্নয়ন হবে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী। তাই তিনি যত দ্রুত সম্ভব একতা মল নির্মাণের কাজ শেষ করার নির্দেশ দেন। একতা মলে পঁয়তাল্লিশটি স্টল থাকবে, তার মধ্যে ছত্রিশটি বাণিজ্যিক স্টল, আট জেলার জন্য আটটি স্টল থাকবে। আগরতলাস্থিত বাংলাদেশের সহকারী হাই কমিশনার একতা মলে বাংলাদেশের জন্য একতা স্টলের দাবি করেছিলেন, কিন্তু বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতিতে আগামী দিনে কি হবে বলা যায় না।
যে আঠারো একর জায়গা এখানে, ফোর পয়েন্ট এইটিন একর জায়গা এখানে, এবং পঁয়তাল্লিশটা স্টল হবে, ছয়ত্রিশটা কমার্শিয়াল স্টল হবে এবং আটটি জেলার জন্য স্টলও থাকবে সেখানে। যখন কথা হচ্ছিল বাংলাদেশের এখন বর্তমান পরিস্থিতি আগামী দিন কি হবে জানার নেই, তো এখানকার বাংলাদেশের যিনি এখানে অ্যাসিস্ট্যান্ট কমিশনার, তখন উনি বলেছিলেন আমাদেরকেও একটা স্টল দিন। তো আমরা বলেছিলাম যে ঠিক আছে, আপনার জন্য ইন্টারন্যাশনাল হোক না, অসুবিধা কি।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, বিধায়িকা মীনা রানী সরকার, শিল্প বাণিজ্য দপ্তরের সচিব সহ অন্যান্যরা। Bureau report, news.